আলটিমেটলি গ্যাস অম্বল হচ্ছে অ্যাসিড এক্সেস সিক্রেশনের জন্য না, গ্যাস অম্বল হচ্ছে অ্যাসিড যেটা আমাদের পাকস্থলীতে থাকার কথা সেটাই যখন আমাদের খাদ্যনালীতে চলে আসছে because of our lifestyle, faulty lifestyle. কিন্তু সেটা ছাড়াও কি আর কোনো সিমটম থাকতে পারে এই রিফ্লাক্সের? তার আনসার হচ্ছে হ্যাঁ, সেটা ছাড়াও কিন্তু অন্যান্য সিমটম থাকতে পারে। স্পেশালি আমি যেটা অলরেডি আগে ডিসকাস করলাম, আমাদের খাদ্যনালীতে বা ডাইজেস্টিভ ট্র্যাক্টে দুটো ভ্যালভ থাকে, একটা ওপরের ভ্যালভ, একটা হচ্ছে নিচের ভ্যালভ। একটা ভ্যালভ থাকে গলায়, একটা ভ্যালভ থাকে খাদ্যনালী আর স্টমাকের মধ্যেখানে। যখনই এই দুটো ভ্যালভটা লুজ হয়ে যায় because of our faulty lifestyle, আমাদের স্টমাক কন্টেন্ট প্রথমে ইসোফেগাসে আসতে পারে, মানে ফুড পাইপে আসতে পারে, আর আরও যদি ওপরের ভ্যালভটাও যদি ইনকম্পিটেন্ট থাকে বা নষ্ট হয়ে যায় বা লুজ হয়ে যায়, তখন এই স্টমাক কন্টেন্ট ইসোফেগাস থেকে ইভেন থ্রোট পর্যন্ত আসতে পারে, মানে গলা পর্যন্ত আসতে পারে। আর এই স্টমাক কন্টেন্ট যে গলায় আসে সেটা থেকে কিন্তু অনেক সিমটম দেখা দিতে পারে। তো সেটাকে বলি আমরা রেসপিরেটরি রিফ্লাক্স। মানে কারো কারো হয়তো অনেক ক্ষেত্রে আমরা দেখেছি, কারণ কেউ কেউ আছে সবসময় সোর থ্রোট থাকে, সেটা এই অ্যাসিড রিফ্লাক্স থেকে হতে পারে। কারো কারো গলায় সবসময় একটু একটু গলা ঝাড়ার একটা অভ্যেস থাকে, chronic cough থাকে উইদাউট এনি স্পুটাম প্রোডাকশন, বা কারো কারো গলায় একটু অবস্ট্রাকশনের মতো লাগতে পারে, কারো কারো আবার সাইনাসের সমস্যা থাকতে পারে, কারো কারো আবার পারসিস্টেন্ট ইয়ার ইনফেকশন থাকতে পারে, কারো কারো আবার ডিফিকাল্টি সোয়ালোয়িং থাকতে পারে। তেমনই শর্টনেস অফ ব্রেথ, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যাদের আস্তমা আছে তাদের মেজরিটি কিন্তু এই রিফ্লাক্স আছে। তো ইভেন বিভিন্ন সায়েন্টিফিক স্টাডিতেও দেখা গেছে যে অ্যাসিড রিফ্লাক্স আর আসমা দুটো কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। মেজরিটি অফ পেশেন্টস যাদের আসমা আছে ওদের রিফ্লাক্সও আছে, রিফ্লাক্স আসমাকে প্রিসিপিটেট করছে। ইনফ্যাক্ট কারো কারো ক্ষেত্রে দেখা গেছে আদৌ কিন্তু এটা আসমা না, বেসিক্যালি এটা হচ্ছে রিফ্লাক্স, মানে যখনই স্টমাক কন্টেন্টসটা এই থ্রোটে যাচ্ছে, থ্রোটকে ইরিটেট করছে, ইভেন এই থ্রোট ইরিটেশনের জন্য সেটা ভোকাল কর্ড ইভেন লাংসেও যাচ্ছে, সেটা থেকে chronic cough এর সৃষ্টি হচ্ছে বা শ্বাস নেওয়ার সমস্যার সৃষ্টি হচ্ছে, যেটা আমরা ভাবছি it is asthma. Ultimately it's not an asthma, ultimately it's a respiratory reflux. তো তার জন্য আমরা জেনে নিই, তার মধ্যে আরেকটা প্রধান যেটা একটা সিমটম দেখা দিতে পারে সেটা হচ্ছে সকালে উঠে মুখে যখন তেতো লাগে, তো that is also part of the reflux. তো এটা হচ্ছে বিভিন্ন টাইপের রেসপিরেটরি রিফ্লাক্স, যেটা স্টমাক কন্টেন্টস যখন upper part of the throat আর সাইনাসে যায়, সেটা থেকে বিভিন্ন থ্রোট সিমটমস বা ইএনটি সিমটমস দেখা দিতে পারে।